আসলে একটি স্বল্প মাত্রার শুধুমাত্র প্রজেস্টেরন হরমোন সমৃদ্ধ খাবার বড়ি। এটি বিশেষভাবে বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মায়েদের জন্য। প্রসব পরবর্তী সময়ে পরিবার পরিকল্পনা পদ্ধতি হিসেবে আমরা আপন ব্যবহার করি। প্রসব পরবর্তী সময় বিশেষ করে যেসব মায়েরা বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মায়েদের জন্য একটি উপযুক্ত পদ্ধতি। একটি প্যাকেটে ২৮টি খাবার বড়ি থাকে, প্রতিদিন একটি করে খেতে হয়। তো প্রসবের ৪৮ ঘন্টার পরই মধ্যেই উনি কিন্তু খাবার বড়ি খাওয়া শুরু করতে পারেন আপন, এবং ৬ মাস পর্যন্ত উনি আপন খাওয়া চালিয়ে যেতে পারেন। অন্যান্য হরমোনাল পদ্ধতির মতোই এর কাজ করার পদ্ধতি একই রকম। ডিম্ব পরিস্ফুটনে বাধা দেয়, শুক্রকীটকে জরায়ুতে ঢুকতে বাধা দেয়, জরায়ুর মুখে শ্লেষ্মাকে ঘন করে। আর যেটা করে, ফেলোপিয়ান টিউবের নড়াচড়ার গতি কমিয়ে দেয় এবং জরায়ুর ভেতরের যে ঝিল্লির বৃদ্ধি, সেই বৃদ্ধিটা রোধ করে। ফলে গ্রথিত হতে পারে না, জাইগোটটা জরায়ুতে গ্রথিত হতে পারে না। যদি সঠিকভাবে আপন ব্যবহার করা হয়, এটা শতকরা ৯৮% পর্যন্ত কার্যকর একটি পদ্ধতি। তবে কিছু কিছু ব্যাপার আমাদের খেয়াল রাখতে হবে যে আপন কিন্তু যক্ষা বা মৃগী রোগের ঔষধের কার্যকারিতা কমিয়ে দেয়, বা কেউ যদি যক্ষা বা মৃগী রোগের ঔষধ খেয়ে থাকেন উনি আপন খেতে পারবেন না। কারো যদি স্তনে শক্ত চাকা বা দলা থেকে থাকে উনি আপন খেতে পারবেন না, এবং কারো যদি পায়ের শিরা ফুলে থাকে এবং এগুলো থেকে ব্যথা হয়, যেটাকে আমরা বলি ভেরিকোজ ভেইন, এই সমস্যাটা যদি কারো থাকে উনি আপন খেতে পারবেন না। তাছাড়া সবাই আপন নিতে পারবেন। যে সন্তান প্রসবের ৪৮ ঘন্টা পর থেকে উনি খাবার বড়ি খাওয়া শুরু করবেন। প্রত্যেক পাতায় আমি বলেছি ২৮টি বড়ি থাকে এবং প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময়ে একটা খাবার বড়ি খেতে হবে এবং অবশ্যই যেন ৩ ঘন্টার বেশি বিলম্ব না হয়। ২৮টি বড়ি শেষ হয়ে গেলে উনি নতুন করে নতুন পাতা থেকে খাবার বড়ি খাওয়া শুরু করতে পারেন এবং যখন সন্তানের বয়স ৬ মাস হয়ে যাবে, ৬ মাস পরে উনি অন্য যে কোনো পরিবার পরিকল্পনা পদ্ধতি কিন্তু নিতে পারবেন। উনি যদি এমন হয় যে ৪৮ ঘন্টার পরে উনি শুরু করতে চাচ্ছেন, তখন নিশ্চিত হতে হবে যে উনি গর্ভবতী না। গর্ভবতী নয় নিশ্চিন্ত হয়ে মাসিক শুরু হোক বা না হোক উনি কিন্তু যে কোনো সময় খাবার বড়িটা শুরু করতে পারেন। তবে সেক্ষেত্রে তাকে ৭ দিন কন্ডম ব্যবহার করতে হবে অথবা সহবাস থেকে বিরত থাকতে হবে।
আচ্ছা।
আর ভুলে গেলে কি করণীয়, এই খাবার বড়িটার অনেক সুবিধা হচ্ছে এটি সহজলভ্য, কার্যকর, নিরাপদ এবং স্বল্প মাত্রার বলে কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়াও কম। তাছাড়া এটার আরেকটা সুবিধা হচ্ছে যে মাসিককালীন সময় মেয়েদের যেসব সমস্যা হয়, যেমন মাথা ব্যথা, তারপরে গা ঝিমঝিম করা, শরীর ম্যাজম্যাজ করা, এই সমস্যাগুলা বা অবসন্ন থাকা, মন খারাপ থাকা, এই সমস্যাগুলো কিন্তু থাকে না যদি আমরা আপনটা নেই। বাট আপনের একটা অসুবিধার জায়গা হচ্ছে যে একেবারেই আপনাকে নির্দিষ্ট সময়েই খেতে হবে। ভুলে গেলে কি করতে হবে?
হ্যাঁ, হ্যাঁ।
এখন উনি যদি মানে আপন খাওয়ার সময় যদি ৩ ঘন্টার মধ্যে ওনার মনে পড়ে তাহলে সমস্যা নেই। মনে পড়ার সাথে সাথে উনি ওই বড়িটা খেয়ে নেবেন এবং পরবর্তী বড়িগুলো উনি যথাসময়ে খাবেন। বিলম্ব যদি ৩ ঘন্টার বেশি হয়, যে আমি আপন খাই ৯টার সময়, আমার রাত ১টার সময় মনে পড়লো বা পরের দিন সকালে মনে পড়লো যে আমার বড়িটা মিস হয়ে গেছে, 3 ঘন্টার বেশি আমার বিলম্ব হয়ে গেছে, তখন উনি ওই বড়িটা যথাসময় মনে পড়ার সাথে সাথে বড়িটা খেয়ে নেবেন, পরবর্তী বড়িগুলো অ্যাজ ইউজুয়ালভাবে কন্টিনিউ করবেন এবং এক্ষেত্রে তাকে 2 দিন কিন্তু কন্ডম ব্যবহার করতে হবে সহবাসের সময়।
হুম।
আর উনি যদি একের অধিক খাবার বড়ি খেতে ভুলে যান, সেক্ষেত্রে তাকে পরবর্তী খাবার বড়ি চালিয়ে যাওয়ার সাথে সাথে 7 দিন কিন্তু কন্ডমও ব্যবহার করতে হবে। আপনের একটা বড় সুবিধা হলো যে আপন মায়ের বুকের দুধের গুণগত বা পরিমাণগত মানের কিন্তু কোনো পরিবর্তন করে না। যে আপন বড়ি খেলে যে মায়ের বুকের দুধ কমে যাবে এরকমটা না, একই রকম থাকবে।